বিয়া করার আগে এই লোকটার একটু ভালো করে দেখে নেন। এই লোকটা কিন্তু বিয়া করছে। এই যে দেখেন, সে কলা গাছের গোড়ায় মাটি দিতেছে। ভাই, আপনার লগে একটু কথা কইতে আইছি, ভালো আছেন?
সবাই যদি এক জায়গায়, লোকজন সবাই যদি এক জায়গায় থাকে তাহলে তো ভালো, এক করতে ভালোই লাগে।
এই যে দেখেন, হ্যাঁ আর একজনে প্রেম করে, ঠিক আছে, ফোনের ভিতরে। ভাই, আপনি এই যে পরিশ্রমগুলো করেন ভাই, কার লেগে করেন ভাই? হ্যাঁ ভাই,
কি কম নাই,
কার লেগে করেন? এত কষ্ট করেন, এই যে মাথার ঘাম পায়ে পড়তেছে, এত কষ্টগুলা কিসের জন্য করেন?
এই যে আবার ভিডিও করতে আছে,
হ্যাঁ, এই যে নায়েমও আছে, এই যে প্রেম করে, প্রেম করে। কি লেগে কষ্ট করেন ভাই?
তো কথা ভিডিও হইতে আছে।
কি লিগে কষ্ট করে মানছে?
এই বিয়া করছেন দেখা, বিয়া করছেন দেখা, বিয়ার আগে তো এত কষ্ট করেন না।
হ্যাঁ, আমিও তো বিয়া করছি, আমিও তো বিয়া করছি, আমি কষ্ট করেন না কা?
আমি কষ্ট করি না, আমার কষ্ট করা লাগে না।
নেয়ামুল ভাই, নেয়ামুল ভাই,
আমার লাগে।
লাগে, তার মানে বিয়া করলে কষ্ট করা লাগে।
হ্যাঁ, বাজারে যাইলে লেবু পাইবেন কই?
হ্যাঁ,
লেবু পাইবেন কই?
হ্যাঁ ভিডিও বানাইতে আছে।
লেবু দোকানে পাবো?
দোকানে দোকানে পাইবে কই? আমি না লাগাইলে, আমি আমার মতো আরো 10 জনে না লাগাইলে পাইবেন কই?
হ্যাঁ,
তাই ঠিক আছে, তাহলে ভালো টালো থাইকো, যদি আহি ইনশাল্লাহ দেখা
কইতে খাইবেন?
না না, এটা সত্য
ইনশাল্লাহ হইবে
এই রমজান মাসে 80 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা
কথা কইছেন কিন্তু।
নাকি?
আলি গেছে লেবু।
হ্যাঁ,
যদি এরকম 10 জনে 20 জনে লাগাইতো তাহলে আলি যাইতো 20 টাকা।
20 টাকা, রাইট।
হ্যাঁ, তারপরে এই কলার সরা লাগাইছি, হইছে কাটছি। কলা নাহলে অন্য দেশের তাই যে কলা খাইতেন 60 টাকা, 70 টাকা, 80 টাকা আলি, এখন খান 20 টাকা আলি।
আলি, রাইট। না মানে আমি আপনারা যেই টপিক নিয়ে কথাটা বলছি সেটা হইলো, নাইম তুমিও শুনো, এটা হইলো যে একটা ছেলে বিয়ের পরেই কিন্তু পরিশ্রমটা বেশি করে, বিয়ের আগে কেন করে না?
ঠিক আছে, বলেন। জি জি, কান্দে জোয়াল গেলে সবাই করে।
বিয়ের আগে এই যে হপাইছেন আপনি রাইট কথায়, কি নাইম, কান্দে জোয়াল গেলে সবাই করে।
এখন আপনি
হ্যাঁ,
এই জন্য বিয়ের আগে উচিত যে আমার সামনে বিয়ে শাদী করতে হবে, আমার ঘর হবে, সংসার হবে, আমার ওই সিস্টেমে চলতে হবে, আমার এখন থেকেই সব কাজ কাম নিজের মতো করে নিজের গুছায় নিতে হবে।
এটা কয়জনে পাবে?
এটা কিন্তু অনেক ছেলেরা ভাবে না, ঠিক না? এই জন্যই লাস্টে বিয়ের পরে মানে এমনভাবে চাপ সৃষ্টি হয়, মানে তার এই যে ঘাম পড়তে আছে, ঠিক আছে, আমার চাচাতো ভাই বিল্লাল।
বন্ধ করে।
যাই হোক, দোয়া করবেন আমার ভাইটার জন্য, বিয়া করে এখন খুবই পেরেশানিতে আছে, কিন্তু বিয়ের আগে তেল মাইকা ঘুরছে, ঠিক আছে।
বউর নির্যাতনে অতিষ্ঠ, বউয়ের নির্যাতনে আমাদের এই বিলাল ভাই খুবই অতিষ্ঠ।
এখন বউয়ের নির্যাতন নিপীড়নে আজকে সে এই অবস্থা তার।
এখন সে বাধ্য হয়ে এই তার এই পরিশ্রমে নামছে।
হ্যাঁ হ্যাঁ
সে প্লাস সে কিন্তু একটাই কর্ম নিচ্ছে না, আর তিন চারটা কর্ম আছে।
হ্যাঁ হ্যাঁ।
এক হচ্ছে।
আচ্ছা, যাই হোক, এখন ভিডিওটা অনেক বড় করণ যাবে না দর্শক। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটা মেসেজ যদি পেয়ে থাকেন, তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।